নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা বরবটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যাতে কিনা পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার নেই। এই রেসিপিটা এতটাই টেস্টি যে বরবটির অন্যান্য রেসিপি এই রেসিপিটার কাছে হার মানবে। এর আগে বরবটি দিয়ে এরকম রেসিপি আপনারা ট্রাই করেননি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাই রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে বরবটি। এটা আমার গাছেরই বরবটি, আন্দাজ মতো দুশো গ্রাম হবে। সবার আগে বরবটিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নেব। শঙ্করিস কিচেন ছাড়া আমার একটা ব্লগ চ্যানেল আছে ঘরে বাইরে, আপনারা চাইলে সেই চ্যানেলটাও ভিজিট করতে পারেন। সেখানে আমার ঘর সংসার, গাছপালা সব কিছুই আমি শেয়ার করি। বরবটিগুলো লম্বা লম্বা করে কেটে নিলাম। এটা আমার একটা ইনোভেটিভ রেসিপি। রান্নাতে লাগবে মটর ডাল। এখানে পঁচিশ গ্রাম মতো মটর ডাল আমি ভালো করে ধোবো, ধুয়ে তারপরে এটা ভিজিয়ে রেখে দেবো। এটা মোটামুটি ঘন্টা দুয়েক ভিজলেই যথেষ্ট। মটর ডালটা তো ভিজিয়ে দিয়েছি। এদিকে বরবটির মধ্যে আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ মাখিয়ে রাখবো, যাতে বরবটিটা সফট হয়ে যায়। এই রেসিপিটা আপনি ভাত কিংবা রুটি দুটোর সাথেই সার্ভ করতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। রান্নাতে আমি এক থেকে দু চা চামচ সর্ষের তেল দিলাম। এই সময় সর্ষের তেলের পরিমাণটা কমই দেবেন। সবার আগে বরবটিটা আমি ভাজা ভাজা করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে বরবটিটা আমি সবার প্রথমে ভাজা ভাজা করে নিয়েছি। এবার বরবটিটা আমি একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। বরবটি সেদ্ধ করার সময় খুব বেশি জল দেব না, খুব সামান্য পরিমাণ জল দেব যাতে বরবটিটা সেদ্ধ হয়। চাপা দিয়ে আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। আর এটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় নেবে না। দেখুন জল শুকনো হয়ে গেছে। বরবটিটা আমি এবার কড়াইয়ের থেকে নামিয়ে অন্য পাত্রে রেখে দেবো। বরবটিটা আমি রান্নায় পরে ব্যবহার করব, এরকম সেদ্ধ অবস্থায় রইল। চলে আসি রান্নার দ্বিতীয় ধাপ। আমি আবারও এক থেকে দেড় চা চামচ সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি। এবার ফোড়নে আমি অল্প পরিমাণে সর্ষে দিচ্ছি। শুকনো লঙ্কা আর ফোড়নে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। মিডিয়াম টু লো ফ্লেমে ফোড়নটা আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেছি। এবার এর মধ্যে আমি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেছি। এবার দিয়ে দিচ্ছি দু চা চামচ তিল বাটা। তিলটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কম করেই রান্নাটা করতে হবে। আর তিলটা দেখুন খানিকক্ষণ নাড়াচাড়া করলাম, তিলের কাঁচা একটা গন্ধ চলে গেল।
তিলটা একটু ভাজা ভাজাও হলো। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তিলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে হলুদটা তিলের সাথে ভালোভাবে মিশে যায়। আর একটু কষিয়ে নিচ্ছি যাতে হলুদের কাঁচা গন্ধটাও চলে যায়। ডালটা ভালো করে ভিজে যাওয়ার পর ডালটাও আমি ভালো করে বেটে নিয়েছি। দেখুন, ডালটা আমি মিহি করে বেটে নিয়েছি, আর বেশি পরিমাণ জল দিয়ে বাটিনি, আমি এটা শিলে বেটেছি। আপনারা চাইলে মিক্সি জারে দিয়েও বেটে নিতে পারেন, তবে জলের পরিমাণটা কম দেবেন। এবার ডালটাকে আমি খুব ভালো করে কষাবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম রাখতে হবে। ডালটা কষানোর সময় একটু অসুবিধা হবে, কেননা ডালটা একটু আঠা আঠা মতো হয়ে যাবে। তিল আর ডালটা যেন একদম ভালোভাবে মিশে যায় আর ডালের কাঁচা গন্ধ না থাকে। ডালটা আস্তে আস্তে দেখুন কষাতে কষাতে এটা ঝুড়ো ঝুড়ো হতে থাকবে। রান্নাতে তেলের পরিমাণ খুব বেশি লাগবে না, খুব অল্প তেলেতে রান্নাটা হয়ে যাবে। এখানে মটর ডাল আর তিলের যে স্বাদ, এই রান্নাটা কিন্তু একটা অসাধারণ মাত্রা নেবে। একটু কড়াইয়ে লেগে গেল, এটাকে বারে বারে এরকমভাবে কড়াইয়ের গায়ে ছড়িয়ে দেবেন। আবার খানিকক্ষণ এটা কষানো হলে আবার এইটাকে কড়াই থেকে ছাড়িয়ে আবার ওই একইভাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিতে হবে। এরমভাবে ডালটা ভালো করে কষিয়ে ডালটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে। স্বাদ মতো নুন দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। ডালের সাথে এই নুন চিনিটা ভালো করে মিশিয়ে নেব। এই সময় একটা জিনিস খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবেন না, গ্যাসের ফ্লেমটা কম রেখেই এই কাজটা করতে হবে। আর দেখুন, ডালটা কিন্তু এখন আঠা আঠা হচ্ছে, কিন্তু অনেকটা কষানোও হয়েছে। এই সময় ডালটা যেন খুব ভালো করে কষানো হয়। ডালটা কষানো যদি ভালো না হয় তাহলে ডালের মধ্যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে, সেই জন্য এই কাজটা খুব ভালো করে করে নিতে হবে। এবার এর মধ্যে বরবটি যে আমি ভেজে রেখেছিলাম সেই বরবটিটা আমি দিয়ে দিলাম। ডালের সাথে বরবটিটা এবার মিশিয়ে নেব। প্রথম অবস্থায় এটা মিশতে চাইবে না, দুটো আলাদা আলাদা থাকবে, কিন্তু খানিকক্ষণ এটা একই সঙ্গে নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু আস্তে আস্তে মিশে যাবে। রান্নাটা একটু ধৈর্য নিয়ে করতে হবে, কেননা ডালটা একটু ঝুরঝুরে হওয়া দরকার। এই কষানোটা আপনাদের যত ভালো হবে রান্নার স্বাদটা ততই ভালো লাগবে। দেখুন, নাড়াচাড়া করতে করতে ডালটা অনেকটা ঝুরো ঝুরো মতো হচ্ছে আর বরবটির সাথে আস্তে আস্তে মিশে গেছে। সেরকম হলে বরবটিগুলো একটু ঘাটা ঘাটা মতো করে দেবেন। অনেকে বরবটির মধ্যে একটা বুনো বুনো গন্ধ থাকে, সেই গন্ধর জন্য খেতে চায় না। এই রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন, আমি বলতে পারি আপনার বারে বারে এই রেসিপিটা ট্রাই করতেই ইচ্ছা করবে, এত স্বাদের হবে। একদম শেষে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। একটা লেবুর চার ভাগের এক ভাগ আমি এর মধ্যে অ্যাড করেছি। লেবুটা কীরকম টক সেই অনুযায়ী আপনারা রসটা অ্যাড করবেন, হাফও দিতে পারেন।
লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে আমি এই যে বরবটির তরকারিটা সার্ভ করছি। ভাতের সাথে শুকনো শুকনো মাখিয়ে খেতে এটা যেমন ভালো লাগবে, রুটির সাথে কিন্তু সমান ভালো লাগবে। টক ঝাল মিষ্টি সব মিলিয়ে এই তরকারিটা কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটা ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।